সজীব ও রুনা সদ্য বিবাহিত একজন দম্পতি। অফিস টাইম বাদে সজীব পুরোটা সময় রুনাকে দেয়। দুজন একসাথে ঘুরতে যায়, মুভি দেখে, গান শোনে। বিয়ের পর থেকে দুজন খুব হ্যাপি টাইম পাস করতেছে। একদিন রাতে দুজন গল্প করছিল। গল্প করতে করতে হঠাৎ খুব সিলি ম্যাটার নিয়ে সজীব রুনার উপরে অতিরিক্ত চিৎকার চেঁচামেচি শুরু করে। ভীষণ ভার্বালি বিভিন্ন কথা বলে ওকে অ্যাবিউজ করে। হঠাৎ সজীবের এরকম চিৎকার দেখে রুনা জাস্ট ভয় পেয়ে একদম চুপ হয়ে যায়। মুহূর্তের মধ্যেই সংসারের সুখগুলো কেমন জানি উধাও হয়ে গেল, সব হ্যাপি মোমেন্টগুলো ম্লান হয়ে গেল। সজীবও ভীষণ গিল্ট ফিল করে একদম সাইলেন্ট হয়ে গেল। সারা রাত তারা ঘুমাতে পারলো না। দুজনেই একইভাবে কষ্ট পেল, কষ্ট পেতেই থাকলো। দুজনের স্বাভাবিক কাজগুলোতেও ভীষণ হ্যাম্পার হলো। সজীব আসলে বুঝতে পারছে না ও কিভাবে রুনার কাছে অ্যাপোলজি প্রকাশ করবে। ঠিক একইভাবে রুনাও বুঝতে পারছে না কিভাবে সজীবের কাছে তার ইমোশনগুলো এক্সপ্রেস করবে। কাপলদের মধ্যে এটা খুব কমন আমরা দেখতে পাই যে বারবার আমরা আনকনসিয়াসলি বিভিন্নভাবে পার্টনারকে হার্ট করে ফেলি এবং বুঝতে পারি না কিভাবে আসলে অ্যাপোলজি শো করতে হয়। একইভাবে কিভাবে আমরা বুঝি না যে আমরা ইমোশনগুলো শো করব। চলুন জেনে নিই কিভাবে মাত্র 4টা স্টেপের মাধ্যমে পার্টনারকে আমরা অ্যাপোলজি শো করতে পারি। একই সাথে কিভাবে আমি পার্টনারের অ্যাপোলজিটা রিসিভ করে নিজের ইমোশনগুলোকে এক্সপ্রেস করতে পারি। নাম্বার 1, প্রথমে আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনি নিজে খুব শান্ত আছেন, you are in a calm state. প্রয়োজনে একটু ব্রিদ ইন করে নিতে পারেন। সেকেন্ডলি, আপনি ঠিক কোন ঘটনার জন্য অ্যাপোলজি প্রকাশ করতে চান সেটা এক্স্যাক্টলি বলা, টু the point বলা। উদাহরণস্বরূপ সজীব ও রুনার এক্সাম্পলটাই দিতে পারি আমরা। সজীব বলতে পারতো, রুনা আমি এক্সট্রিমলি সরি, গতকাল তোমাকে আমার এভাবে বাজে ভাষায় কথা বলাটা উচিত হয়নি। থার্ডলি, আপনি ঠিক কি কারণে অ্যাপোলজি করতে চান সেটা ক্লিয়ারলি বলা। উদাহরণস্বরূপ সজীব বলতে পারতো, অফিসিয়াল বিভিন্ন কারণে আমি স্ট্রেস ছিলাম, that's why আমি খুব বাজেভাবে তোমার সাথে রিয়াক্ট করে ফেলছি। I have to manage my emotion, আমাকে অবশ্যই আমার ইমোশনগুলোকে ম্যানেজ করার প্রয়োজন ছিল, তাই I am extremely sorry, আমি ভীষণভাবে দুঃখিত রুনা। ফোর্থলি, আপনি আপনার পার্টনারের ইমোশনটাকে ফোকাস করবেন। আপনি যে আপনার পার্টনারের ইমোশন নিজে ফিল করে গিল্ট ফিলটা করছিলেন তাকে সেটা বোঝানো। সজীব বলতে পারতো, আমি যাকে ভালোবাসি তার সাথে আমি কোনোভাবে এই ভাষায় কথা বলতে পারি না, এটা অবশ্যই একটা অন্যায় হয়েছে। রুনা আমি ভীষণ সরি, আমি জানি আমি তোমাকে ভীষণ হার্ট করে ফেলেছি। এভাবে অ্যাপোলজি যখন শো করা হয় তখন অবশ্যই পার্টনার তার ইমোশন এক্সপ্রেস করার একটা সুযোগ পায়। অ্যাপোলজি শো করার লাস্ট স্টেপ হচ্ছে আপনি আপনার পার্টনারকে অ্যাক্টিভলি লিসেন করবেন, without judgement, without interrupting, without defensive. আপনি just listen your partner actively. এক্ষেত্রে রুনার কথাগুলো খুব মন খুলে বিভিন্ন কষ্টগুলো, যে কষ্টগুলো পেয়েছে সেগুলো যখন সজীবকে ক্লিয়ারলি বলতো, এভাবে অ্যাপোলজি শো করার পর অপর পার্টনারটাও বুঝতে পারে কিভাবে সে তার ইমোশনটা এক্সপ্রেস করবে। অপর পার্টনার যখন ইমোশন এক্সপ্রেস করবে তখন আপনার কাজ হচ্ছে জাস্ট অ্যাক্টিভ লিসেন। আপনি যখন অ্যাক্টিভ লিসেন করবেন তখন অবশ্যই তাকে কোনোভাবে ইন্টারাপ্ট করবেন না, সে যা বলবে জাস্ট শুনবেন। তার ফলে পার্টনার তার ইমোশনটা এক্সপ্রেস করে ভ্যালিডেশন নিবে এবং সে বুঝবে যে না, আমার পার্টনার সত্যি সত্যি ভীষণভাবে সরি তার বিহেভিয়ার জন্য। Healthy and happy life, happy marital life maintain করার জন্য আমাদের অ্যাপোলজি প্র্যাকটিস করাটা ভীষণ ইম্পর্টেন্ট।